এরপরে দেখেন হচ্ছে যে প্রচুর মিশনারি কাজ আছে পার্বত্য চট্টগ্রামে বিদেশি এনজিও কাজ করে কয় টাকার কাজ করে ওরা সারা বছর কয়েক হাজার কোটি টাকা দশ হাজার কোটি টাকা বিশ হাজার কোটি টাকা যে রাষ্ট্র ষোলো বিলিয়ন ডলার প্রতি বছর শুধু লুটপাটের জন্য আলাদা করে রাখতে পারে সেই রাষ্ট্র কয়েক বিলিয়ন ডলার পার্বত্য চট্টগ্রামে খরচ করতে পারবে না পার্বত্য চট্টগ্রামের সকল এনজিও মিশনারি ওয়ার্ক সাসপেন্ড করে দেন হ্যাঁ কার কি লাগবে কোন উপজাতির হাসপাতাল লাগবে কোন উপজাতির মন্দির করে দিতে হবে কোন উপজাতির চার্জ করে দেবে আমাদের টাকায় করে দেব সরকার দিবে যতগুলো মন্দির লাগে আমাদের টাকায় করে দেব যতগুলা যতগুলো বৌদ্ধদের পেগোডা লাগবে আমরা করে দেব আমাদের টাকায় করে দেব যতগুলা যতগুলো খ্রিস্টানদের চার্চ লাগে আমার টাকায় করে দেব ওর বাইবেল বাংলা ভাষায় ছাপায় আমি ওর ঘরে ঘরে পৌঁছে দেব ওর গীতা ও রামায়ণ বাংলা ভাষায় আমার করের টাকায় ছাপায় ওর ঘরে ঘরে পড়ায় দিব ওর সংস্কৃতি ভাষা শেখানো ওর স্কুল করব সব করব আমরা কিন্তু সেটা আমার টাকায় হইতে হবে যারা এত পরিমাণ লুটপাটের টাকা ব্যাঙ্কে রাখতে পারে স্পেয়ার টাকা আছে তুলে বুঝে দেখেন আমার কি পরিমাণ টাকা আছে ওই ফকির মিসকিনি কয়েকশো মিলিয়ন ডলার আমার বিদেশি থেকে দরকার নাই দিলেও সরকারের ফান্ড থাকবে ঢাকাতে পার্বত্য চট্টগ্রাম ডেভেলপমেন্ট ফান্ড থাকবে যাদের যাদের দয়া মায়া উচ্চা পড়ে যেতেছে ওই ফান্ডে জমা দেন আপনাদেরকে ইনভলভ করে আমরা ডেভেলপমেন্ট ওয়ার্ক করবো কোনো সমস্যা নাই আপনি ওটার জবাব দিয়ে দেন দুনিয়াতে আসে না আমরা জাইকার ফান্ড নিয়ে কাজ করি না ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ড নিয়ে কাজ করি না আইএমএফ এর ফান্ড নিয়ে কাজ করি না আইএমএফ আইসা তো কাজটা রাস্তাটা করে দেওয়া যায় না তাহলে আইএমএফ এর ফান্ড দিবেন আপনি আপনি চুক্তি করবেন আপনি অ্যাকাউন্টেবিলিটি স্বচ্ছতা জবাবদিহিতা প্রজেক্ট প্রোফাইল সব রেডি করবেন কাজ আমরা করব। রাষ্ট্রের সেই জায়গাতে আমাদের সিকিউরিটি সামনে রেখে আমাদের এই দাবিগুলো যদি আপনি সিভিল ওয়েতে অ্যাড্রেস করেন আমরা বিশ্বাস করছি যে এই সমস্যার সমাধান করা সম্ভব বৈষম্যের মধ্য দিয়ে বাংলাদেশে থেকে বাংলাদেশের শত্রু রাষ্ট্রের স্বার্থ আদায় করবার অথবা স্বার্থ রক্ষা করবার কোনো চুক্তি করে লাভ দিন শেষে হয় নাই আগে একটা সন্ত্রাসী সংগঠন ছিল এখন সাতটা সন্ত্রাসী সংগঠন হয়েছে আগে হয়তো দুই বস্তা অস্ত্র ছিল এখন দুই বস্তা অস্ত্র তৈরি হয়েছে আগে পাঁচশো কোটি টাকা চুরি হইতো চাঁদাবাজি হইতো এখন পাঁচ হাজার কোটি টাকার চাঁদাবাজির প্রকল্প তৈরি হয়েছে এই বাস্তবতা পরিবর্তন করতে হবে তো জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করছি আহ্বান করছি দাবি করছি যে আপনারা এই যে পার্বত্য নাগরিক সমাজ যারা আছেন ওনাদের সাথে বসেন ওনাদের বঞ্চনার কথা শোনেন বাকিদেরটাও শোনেন আমরা বলছি না খালি ওনাদেরটা শোনেন সবারটা শোনেন